হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগে। তো সৃষ্টি মিষ্টি ব্লগ ভিডিও চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome. আর এখানে দেখো সৃষ্টি সোনা বসে আছে, ও পটি করে দিয়েছিল, ওর বাবা একটু আগে পরিষ্কার করে এখানে বসিয়ে দিয়েছে। আর এই দেখো এদের দরজা হচ্ছে বন্ধ, তো এরা হচ্ছে বাড়িতে নেই, মানে আমার যা আর দেওর বাড়িতে নেই, ওরা গেছে হচ্ছে আমার জায়ের বাপের বাড়ি। তো গেছে আজকে 2-3 দিন হয়ে গেছে, তো আজকে আসতে চলেছে বাড়িতে। ফোন করেছি, বলছে রওনা দিয়ে দিয়েছে, বাড়ি আসছে। তো আমি আজকে ভিডিওটা করছি তার কারণ হচ্ছে আমি প্রাঙ্ক ভিডিও কোনোদিনও করিনি, কীরকম ধরনের হয় কি হয় না হয় আমি জানি না, আমার কোনো আইডিয়া নেই। তো আমি এই প্রাঙ্ক ভিডিওটা করছি আমার জায়ের উপর, আমার হাজব্যান্ডের উপর আর আমার শাশুড়ি মায়ের উপর। তো ওরা কেউ কিছুই জানে না, আমি চুপচুপ করে ভিডিওটা করছি। আর আমি এখন সেজেগুজে আছি, আমি একটু আগে শর্ট ভিডিও করেছিলাম, রিলস বানিয়েছিলাম, তো আমার রিলস বানানো হয়ে গেছে। যেহেতু ওরা আসছে, আমি শাড়ি এগুলো চেঞ্জ করে বাড়ি পরার শাড়ি পরে নেব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কি হচ্ছে দেখা যাক। তো আমি কি করছি, করব হচ্ছে আমার একটা মানে ইসে আছে যে আমি অল্পতেই সেন্সলেস হয়ে পড়ে যাই, মানে অজ্ঞান হয়ে যাই। অল্প কিছুতেই আঘাত পেলে বা কোনো ব্লাড দেখলে মা, বা কিছুর সঙ্গে ধাক্কা লাগলে বা হাত কেটে গেলে আমার মানে অজ্ঞান হয়ে পড়ে যাই। তো আমি বলতেও পারি না, এটা আমার অনেকবার হয়েছে, কেন জানি না কেন হয়। তো অনেকেই বলে মাথার শিরা পাতলা হয় নাকি, তার জন্য নাকি এরকম হয়, তো জানি না কেন হয়। তো আজকে এই জিনিসটা আমি ওদের উপরে করতে চলেছি, এটা ইচ্ছাকৃতভাবে আমি অজ্ঞান হয়ে পড়ে যাব। দেখবো যে আমার জায়ের আর আমার হাজব্যান্ডের আর আমার শাশুড়ি মায়ের কীরকম রিয়াকশান হয়। তো তোমরাও দেখতে থাকো, ভিডিওটা কিন্তু খুব খুব মজাদার হতে চলেছে ফ্রেন্ড। তো কেউ জানে না, ওদিকে তোমাদের দাদাভাই বাগানে, আমি দেখাই চলো। মিষ্টি সোনাকে কোলে নিয়ে আছে আর মা ওখানে আছে, ওই যে দেখো, ওই যে মা, আর ওই পাশে কালো জ্যাকেট পরা তোমাদের দাদাভাই, আর ওখানে আমার মামি শাশুড়ি আছে। দেখো ওই যে মিষ্টিকে কোলে নিয়ে আছে। তো জানি না ভিডিওটা কীরকম হতে চলেছে, আমি কোনোদিনই এরকম ভিডিও করিনি, আর এটা খুব রিস্কি হতে চলেছে। এটা তো আমার সঙ্গে অনেক কয়বার হয়েছে যে আমি মিষ্টি সোনার জন্য বা সৃষ্টি সোনার জন্য কিছু একটা ভাবতে থাকলে, মনের ভিতরে কোনো একটা কষ্ট পেলে বা কোনো একটা আঘাত পেলে বা কিছুর সঙ্গে ধাক্কা লেগে পড়ে গেলে বা হাতে ব্যথা পেলাম বা হাত কেটে গেল, তখন আমার এরকম হয়, মানে অজ্ঞান হয়ে যায়, সেন্সলেস হয়ে যায়, ব্লাড তো একদমই দেখতে পারি না আমি। তো আমি সেই ধরনের কিছু করতে চলেছি। ওরা অবশ্যই ফোন করেছি, ওরা পরে একটু পরেই চলে আসবে। তো আমি ক্যামেরাটাকে লুকিয়ে রাখবো, জানি না কীরকম ধরনের প্রাঙ্ক ভিডিও করে, কীরকম হয়। আমি জাস্ট একটু ব্লগের মধ্যে করছি, তোমরা কেউ অন্যরকম মাইন্ডে নিও না ভিডিওটা। আর যদি ভালো লাগে প্রচুর প্রচুর কমেন্ট করবে, আমি জানি অনেক বাজে কমেন্টও আসবে। তো ওরা চলে আসছে, আমি এখানেই রেখে দেবো। না আমার যা আসেনি, তোমাদের দাদাভাই চলে আসছে, যদি শুনে যায় আমার কথাগুলো। ওই দেখো এই যে আসছে, তো অনেকটা দূরে আছে, আমি এখানেই রেখে দেবো। আর আমার জায়ের উপরে প্রাঙ্কটা করবো। ওরা যখন বাইক নিয়ে আসবে তখন আমি তো বাইরে ক্যামেরা নিয়ে ওদের সঙ্গে কিছু করতে পারবো না, দেখাতে পারবো না। ওরা জাস্ট এই দিক দিয়ে ঢুকবে, আমি দেখাই, এই যে ঘরের এইখান দিয়ে ঢুকবে আর ওইখানে। তো প্লিজ ভিডিওটা যদি ভালো লাগে, ফার্স্ট টাইম করছি, লাইক কমেন্ট শেয়ার করে দিও, প্রচুর প্রচুর কমেন্ট করো। আর অনেকে তো আছে বাজে কমেন্ট করার জন্য, প্রচুর পরিমাণে বাজে কমেন্ট করো ভাই, আমি এতে খুব হ্যাপি হই। যে যত পারবে গালি দিবে না, দিতেই থাকো, কোনো অসুবিধা নেই। আর বেশি করে কমেন্ট করো যাদের ভালো লাগবে প্লিজ। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও, আর প্রোফাইলে যদি নতুন হয়ে থাকো তাহলে আমার প্রোফাইলটাও ফলো করে দিও, ফেসবুক প্রোফাইল। তো চলো আমি এখানেই রেখে দেবো, অনেক বড় হয়ে যাবে। আর ওরা যখন আসবে তখনই আমি ক্যামেরা স্টার্ট করে দেবো। তো বন্ধুরা ওরা চলে এসছে, ওইখানে মামাদের বাড়িতে বাইক রেখে ঘরে এদিক দিয়ে আসা আমি তো বলেইছি। আর ওরা মানে অনেকদিন পরে স্নেহা এসছে, তাই ওর জ্যাঠা আনন্দ করছে। তো ওরা বাইরে এখনই চলে আসবে ঘরের দিকে। তো দেখতে থাকো, আমি কিছু একটা করে পড়ে যাব, ওদের কি রিয়াকশন আমি সেটাই দেখার চেষ্টা করব। তো চলো,
ওর মোটা মোটা গাটা আনছিস না লাফাস।
হ্যাঁ ওই দেখো ওদের কথা শুনতে।
তুমি সরো তো, সরো, ঠান্ডা লাগতেছে।
কি হয়েছে?
কি হয়েছে?
রুবেল কই? রুবেল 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 কই? ফোন করে না, ফোন করে। রুবেল কই? ডাক্তার।
কি হয়েছে বৌদি? মা কোথায় গেলা?
রুবেল কোথায়? রুবেল রুবেল আরে রুবেল কই?
বৌদি কি হয়েছে? হ্যাঁ, আরে টিউশন পড়াতে গেছে না, ডাক্তারকে ফোন করতে বলো না।
রুবেল কই? কিসের তেল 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 তেল
আরে অমিতদার নাম্বারও তো নাই,
তাহলে দেখো না।
তেল তেল তেল।
দাও। আরে কি সরষের তেল দেয় কেন? কি মাথা খারাপ হচ্ছে নাকি?
আমি পাই না, কি করবো?
ওই যে ওই পাশে তেল, ওই যে ওই কোটাটা দে। ওটা বডি ওই।
আরে ভগবান নাই, থাকা এটাই দে। সোয়াবিনা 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 সোয়াবিনা
কি হয়েছে দেখ তো সোনা। দাঁড়া আমি লাগানো দাঁড়াচ্ছি।
ফোন নাম্বার নাই তো কি করবো?
আরে ফোন নাম্বার এটা ওদিকে সরাও।
শোয় দাও,
সোয়াই নাই তো, শোয়াইতে নাই, শোয়াইতে নাই, শোয়াবি না, শোয়াবি না।
এই এই পলি পলি পলি, এই এই
জগে জলও নাই, কি যে করে বাড়িতে গিয়ে দেখি কি জানি।
বাহ, কোথায় কি পড়ে গেছে কি জানি,
পলি, এই পলি পলি, কি হয়েছে?
ডাক্তারদের নাম্বার নাই,
কে জানে কি হয়েছে।
নাম্বার নাই তো।
ও রে খাইছে রে,
রুবেল কই? রুবেল?
পড়াইতে গেল না, আমাদের কি যে দিয়ে কি ওদিকে চলে
ও বলে বাড়ি নাই, কি করবি এখন?
আরে ওর মোবাইলে নাম্বার ছিল, আমার মোবাইলে তো নাম্বারও নাই।
গেল।
হাত পা চল, হাত পা চল।
তোমার ওই মোবাইলটা তো নাম্বার আছে কি দেখি।
আরে ডাক্তার তাড়াতাড়ি আয়।
ধরো ধরো।
ওরে কি হয়েছে রে?
ওই মিঠু,
এ পালি,
এই কি হয়েছে? এই
এ পালি, এ কি করিস আবার?
হাত ফোন করছো?
নাই তো, রুবেল দাকে খুঁজে আসলাম, ও বাড়িতেই নাই।
পড়াইতে গেছে না ও।
মামি কোথায়? মামি
তোর বাবা কোথায়? তোর বাবা, তোর বাবার ডাকি না।
বাবা গাড়ির কাছে গেছে,
বাবা আমার ব্যাগটা কি ভারী,
ডাক্তার কাছে নিয়ে চলো।
তার নাম্বারই নাই,
কি হয়েছিল কি?
এইখানে পড়ে গেছে।
কে তোর মামাও বাড়ি নাই রে।
বাবা তো গাড়ি নিয়ে গেছে।
দেখো তো কি হয়েছিল।
আমি তো জানি না, আমি তো ঘরে এসে দেখি ও পড়ে আছে ওইভাবে, আমি কি জানি? ওহো ভগবান, আমি কি করি এখন, কি করব?
এইভাবে করলেই তো হবে না, ডাক্তার ডাকো না, কিছু করো, নাম্বার নিয়ে যান, এইভাবে পড়ে থাকলে হবে?
ফোনও লাগে না, ফোন নাম্বারই নাই। নাই, নিয়ে যাই,
চলো
এ বই ডাক্তার
এ বাবা কোথায়?
নিয়ে যাই,
বসন্ত ডাক্তার কাছে নিয়ে চল।
মারতে ফোন করো আগে, আগে মারতে ফোন
নিয়ে যাই।
নিয়ে যাও, ওই যে, ওই যে, ওই
করো।
আরে বসন্ত কাকার কাছে নিয়ে গেলে তো হয়ে যাবে।
যে, ওই যে, ওই যে,
এখান থেকে এখানে।
মোড়ে মোড়ে ডাক্তার, মোড়ে ডাক্তার।
ওই শালা নাটক করছে এতক্ষণ থেকে। শালা হাসি না, শালা নাটক করে সব কলে রে।
কি করলি তুই?
কি নাটক করলা কেন এতক্ষণ?
ক্যামেরা কই?
ছি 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 ছি।
তোমার কি হয়েছিল?
এই শালা এত নাটক কি মারায় না
তোমার কি হয়েছিল?
ক্যামেরার মধ্যে একটা মাথা দেখে যাবে।
পাগল করে দিছে রে।
মাথা
শালা, ওইখানে মোবাইল লাগা।
ওই দেখো কি হারামি,
ও ভগবান, কোথায় মোবাইল রাখে? সি সি সি, এটা করলো কাণ্ড।
দেখছো?
তুই ওখানে মোবাইল রেখে আবার এখানে তুই এরকম করলি আমাদের সাথে না?
আমি হসাই গেলাম।
ও মা গো, কি করলো?
আমার হাসা দেখে মোবাইল।
তোমার মুখ ব্যথা।
মনে হয় না যে তুমি নাটক করছো, সত্যি কথা। তোমার
সিরিয়াসলি ও এরকম পড়ে যায় অনেক সময়, তো আমি ভাবছি সত্যি সত্যি পড়ে গেছে।
আমার হাসা দেখে অলরেডি মোবাইল খোঁজা শুরু হয়ে গেছে।
মা নাটক করছিল তাই জন্য ভয় পাইলাম।
ও বাবা আমি নাই,
দেখো আমার মাথা দেখো কি
আমার গরম লাগতেছে পুরো।
ওই তোদের নাটকের জন্য লাস্টে ওই যে রাস্তা দিয়ে মানুষ চলে আসবে।
করছে।
ইস।
আমি শেষ,
ছাড়া আমি সোয়েটারগুলো খুলি, গরম লাগতেছে। দাও ওটা ধরো, ক্যামেরাটা ধরো, আমি সোয়েটার খুলি।
তুই কোথায় ছিলি রে?
ই মা,
আমি শেষ।
সরিষার তেল দিয়ে দিছে মা,
ছি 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 ছি।
সরিষার তেল, বডি অয়েল।
এ বৌদি কি আমার গুণনে বাবা।
ও হারে সবাই এরকম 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 ভয় দেখাস না। মার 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 মার। ঠিকই করছে ও, ঠিকই করছে।
ও গরম লাগে গেছে আমার পুরো।
সবাই ভয় পেয়ে গেছি। এই যে দেখ তোর মেয়েটা অব্দি ভয় পেয়ে গেছে মনে হয়।
ভগবান, আমার জল ঠল দিয়েছে।
ওই দেখ আরেকজন কি অবস্থা, সব মানুষগুলো তুই মারি ফেলেছিস
আমি অ্যাকচুয়ালি
দাদার অবস্থা দেখো, মা সরো, বেচারা বসে।
এরকম করে এক একটা।
আরে ভালোবাসা ভালোবাসা পাওয়ার জন্য মানুষ এরকম করে কখনো? কি অবস্থা, আমি কত দূর থেকে আসলাম, আমার কি অবস্থা, তাতে আমার গরম ছুটে গেছে পুরো।
কেমন করলাম?
কেমন করছো এইভাবে কেউ এরকম করে কেউ?
তুই বিশ্বাস করলি কেন তাহলে? তাহলে বিশ্বাস করলি কেন?
এরকম আর কোনো সময় করবি না, খবরদার বলে দিচ্ছি কিন্তু।
তোমার তো এরকম প্রবলেম হয়, তোমার কোনো একদিন আসবে যে এরকম প্রবলেম হবে, কেউ ধরবেই না, বলবে প্রাঙ্ক হচ্ছে।
হ্যাঁ আমরা তো জানি তোর এরকম মাঝে সাঝে হয়,
তোমার তো প্রায় সময় এরকম হয়।
আর কোনো সময় করবি না বলে দিচ্ছি।
এইটা করা উচিত,
Sorry sorry
কান ধর, আর কোনো সময় করবি না,
এইটা অন্তত করা
sorry
আর কোনো
উচিত না।
sorry sorry sorry.
সময় করবি না।
কোনো দিনও প্রাঙ্ক ভিডিও করিনি। হ্যাঁ, প্রাঙ্ক
বা কি অবস্থা,
পর দেখো এই পাশেগুলো লাল হয়ে গেছে, টেনশন
কোনোদিনও করিনি, প্রাঙ্ক কোনোদিনও করিনি। এই ফার্স্ট টাইম করার চেষ্টা করলাম, তবু অনেক কষ্টে ছিলাম, অনেক কষ্টে ছিলাম। আর বিশেষ করে হচ্ছে আমি জানি যে আমার এরকম একটা সমস্যা আছে, তো
পুরো।
সত্যি সত্যি
পাগলা হয়ে গেছে।
এই ঠান্ডার দিনে দেখো আমি ঘেমে গেছি পুরো।
তো সত্যি সত্যি আমার যখন মানে সেন্সলেস হয়ে যেত তখন আমি বুঝতে পারতাম না যে আমার ফ্যামিলির কি রিয়াকশান ছিল বা কিছু।
তোর মাথায় বুদ্ধিটা কি করে আসলো রে?
তো
পাগলা হয়ে গেছি আমি।
আমাকে এই নিয়ে হসপিটালেও নিতে হয়েছিল। তো যাই হোক, আমি সেই রিয়াকশানটাই আজকে দেখতে চেয়েছিলাম যে আমার হাজবেন্ড, আমার শাশুড়ি, আমার যা আমাকে কতটা ভালোবাসে।
হ্যাঁ এরকম করে ভালোবাসা চিকেন করতেছে, আর যেদিন পরে থাকবে সেদিন বলে সবাই বলবে প্র্যাঙ্ক করছে।
ভালোবাসা দেখতেছে ও, ভালোবাসা দেখতেছে।
আমি জানি না সত্যি সত্যি আবার যদি কোনো সময় এরকম ঘটনা ঘটে যায়, হয়তো প্রাঙ্ক করছি ভেবে ওরা আমাকে ধরবেই না।
হ্যাঁ ওই যে রাখালের ছেলের মতন হবে, বাঘ আসছে বাঘ আসছে, আর যেদিন সত্যিকারে বাঘ আসলো সেদিন আর কেউ গেল না।
আর অলরেডি কি হয়েছে, আমি যখন
কি হয়েছে?
স্ক্রু ড্রাইভার
তো যা করেছে করেছে পাগলামি। সেটা হচ্ছে আমার মতামত যেটা, সেটা হচ্ছে কোনো অসুস্থতা বা নিয়ে কারো দুর্বলতা জিনিস নিয়ে প্র্যাঙ্ক করাটা উচিত নয়, কারণ ওটা বাড়ির লোকেদের একটু অসুবিধা হয়। তার কারণ হচ্ছে একটা মানে খারাপ লাগা। আমাদের যে অবস্থাটা, আমি এই গরমে আমার পুরো ঘাম ছুটে গেছে। তো এই সমস্ত প্র্যাঙ্ক কেউ করবে না, তোমাকে বলছি নেক্সট টাইম করবে না, কারণ তোমার এই সমস্যাটা কিছুদিন পরপরই হয়। আর আমার দাদা ভাইয়ের অবস্থা দেখো, বেচারা বউ হারা, বেচারা বউ ছাড়া কিছু বোঝে না গো।
তুমি রাগ করছো?
না না না, একদম না।
রাগ করছে। তো আমি বলি,
ওই বেচারা কি চাঁদ দাও।
জানি না প্রাঙ্কটা কতটুকু হয়েছে। আমি অনেক কষ্টে ছিলাম, আমি থাকতে পারছিলাম না, পুরো হাসি চলে আসছিল আমার। তো অরিজিনালে তো যখন আমার এই ঘটনাটা ঘটে আমি বুঝতে পারি না কার কীরকম রিয়াকশন থাকে। তো আজকে আমার হাজবেন্ডের ভালোবাসা, তুমি সাকসেস হয়েছো গো, তুমি আমাকে অনেক ভালোবাসো। আর মা তো পুরো রেগে ফায়ার। তো আমি জানি এ ধরনের প্রাঙ্ক করতে নেই, তো এরকম কেউ করো না।
কথা বলবি না,
অ্যাকচুয়ালি আমি ভাবছিলাম যে সকাল থেকে কি নিয়ে কি, অনেকেই মানে অনেক রকম প্রাঙ্ক করে, তো আমি কোনোদিন কোনো প্রাঙ্ক ভিডিও করিনি। তো আমি ভাবছিলাম যে কি নিয়ে ওদের উপরে প্রাঙ্কটা করা যায়, ওরা কিতে বিশ্বাস করবে, মানে কি করলে ওরা বিশ্বাস করবে। না হলে এমনিতে তো জানে আমি সবসময় ভিডিও করি, ব্লগ করতেই থাকি, কিছু করলেই বলে তুই মজা করছিস। তো দেখো না, মানে সঙ্গে সঙ্গে মোবাইল খোঁজা স্টার্ট করে দিয়েছে। কারণ হচ্ছে আমি যখন হেসে ফেলেছি তখনই ওরা মোবাইল খোঁজা শুরু করে দিয়েছে। তার কারণ হচ্ছে ওরা জানে আমি ভিডিও করি, ব্লগ করি, এনি টাইম ফোন থাকে। তো আমার যখন হাসিটা দেখতে পেয়েছে তখন ওরা মোবাইল খোঁজা শুরু করে দিয়েছে। তো এরকম ভিডিও কেউ করো না। তো I am sorry, সবার কাছে সরি চেয়ে নিচ্ছি।
তোমার বর কাছে আগে তুমি যাও।
তো জানি না কীরকম হয়েছে। আমি দেখতে চেয়েছিলাম আমার যা, আমার শাশুড়ি মা,
আমার কোনো প্রবলেম নাই, আমার একটা যা গেলে আরেকটা যা আসবে।
একদম কথা বলবি না।
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি।
তাই এই ভালোবাসিস তুই আমাকে। তো আমি তো ফার্স্ট টাইম করেছি, কেমন হয়েছে জানি না, কমেন্ট করবে কিন্তু।
ওই বাচ্চারা দেখ।
আর তোমাদের কি হচ্ছে, হাসছো?
হাসবো না,
আর এই যে কি বলবে গো তুমি?
তোমাকে মারবো আমি, কি বলবো।
হ্যাঁ
মারবে না তো তোমাকে চুমা দিবে।
I love you সোনা, লাভ you সোনা।
তো ফ্রেন্ড, ও এরকম ধরনের করবে আমি কোনোদিন ভাবতে পারিনি। তার কারণ হচ্ছে ও মানে আমার বিয়ের পরের থেকে আমি দেখে আসি ও মানে অল্প কিছুতেই এরকম অজ্ঞান হয়ে যায়।
এটা ছোটবেলার থেকেই আমার হয়,
একটু ব্লাড দেখলে, একটু কারো পা কাটা দেখলে, হাত কাটা দেখলে, বা কিছু একটা শুনলে, বা কেউ বাজে কমেন্ট করলে এরকম হয়ে যায়।
একটু টেনশন বেশি হলে, একটু টেনশন বেশি করলেও এরকম হয়।
কয়েকবার ওকে হসপিটালেও নেওয়া হয়েছিল। তো ইদানিং প্রায় 6 মাস থেকে ও অনেক ভালো আছে, সুস্থ আছে, আর আমি ওটা নিয়েই টেনশন থাকি। কিন্তু আজকে হঠাৎ করে যে এরকম প্রাঙ্ক করবে আমি বুঝতেই পারিনি, তাই একটু ঘাবড়ে গেছিলাম, ভয় পেয়ে গেছি।
কেমন দিলাম?
সেদিনই যে আমি এটা সেদিনই যে আমার হাতটা কাটলো।
তো আমি বলবো এই ধরনের প্রাঙ্ক তোমরা কেউ করো না, কারণ তোমাদের প্রিয়জনদের একটু চোট লাগবে, কষ্ট পাবে। ও কি বুঝেছে ভিডিওর থেকে সেটা ওই জানে, আর কি বলবো আর।
সরি husband, sorry.
না গো, আমি দুর্ঘটনা ছিল, তোমার হাজবেন্ড বাড়ি ছিল না, তোমার শাশুড়ি বাড়ি ছিল, আমরা বর আর বউ। আমার বর এরকম করে, আমি ধরে এরকম করে উঁচু করে রাখছি, আর আমার বর খালি এদিকে তাকাচ্ছে ওদিকে যাচ্ছে, ও কি করে বুঝতে পারছে না। আমি তো পুরো ভয় পেয়ে গেছি এর আগে।
কেউ বাড়িতে ছিল না, আমার হাজবেন্ড মানে তোমাদের দাদাভাই গেছিল টোটো নিয়ে, আর মাও বাড়িতে ছিল না।
তাও আমি দেখেছিলাম বাড়িতে, তো আমার বর ঘুমাচ্ছিল আর আমি হচ্ছে কি কাজ করতেছিলাম, তখন দেখি কলপারে এরকম করেছে।
এখন আসছে। তো ফ্রেন্ড, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে দেখি যদি ভবিষ্যতে তোমাদের ভালোবাসা পাই আরো কিছু করার চেষ্টা করব।
তুমি যদি এরকম প্র্যাঙ্ক করো তাহলে তোমার সাথে আমি কথাই বলবো না।
আর এরকম করবো না কোনো সময়।
এরকম প্রাং আর করবো না, সরি চাইছি তো।
সেদিন এই যে আমার হাতটা কাটলো
আচ্ছা ঠিক আছে ফ্রেন্ড, চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার মতো পাগলামি কেউ করো না, এই ফার্স্ট টাইম পাগলামি করেছি।
তা সবাই।
অনেকে বলবে যে এই তোদের আর কত নাটক দেখবো।